তো কৃতজ্ঞতা বা gratitude, সোশ্যাল মিডিয়া খুললেই তো খালি এই শব্দটাই চোখে পড়ে, তাই না? হ্যাশট্যাগ, জার্নাল, কি নেই। কিন্তু এই যে এত কিছু, এটা কি শুধুই একটা ট্রেন্ড, নাকি এর পেছনে সত্যি আমাদের জীবন বদলে দেওয়ার মতো কিছু একটা লুকিয়ে আছে? চলুন, আজকের এই বিশ্লেষণে আমরা ঠিক এই ব্যাপারটারই গভীরে যাব। তাহলে প্রশ্নটা কিন্তু খুবই সহজ। এই যে gratitude, এটা কি আসলেই জীবনে কোনো পজিটিভ পরিবর্তন আনতে পারে, নাকি পুরোটাই একটা লোক দেখানো ব্যাপার? চলুন, এই উত্তরটাই খুঁজে বের করা যাক।
অনেকেই তো gratitude জার্নালে ছবি পোস্ট করতে দেখে মনে মনে ভাবেন, আচ্ছা, রোজ কয়েকটা ভালো জিনিস লিখে রাখলেই কি সত্যি কিছু বদলায়? তো এই ট্রেন্ডের পেছনের বাস্তবতাটা কি, সেটা দিয়েই আমাদের এই বিশ্লেষণটা শুরু করা যাক।
বেশ, এবার সোশ্যাল মিডিয়ার জগৎ থেকে একটু বেরিয়ে এসে বিজ্ঞানের দিকে তাকানো যাক, কি বলেন? কারণ এই কৃতজ্ঞতা চর্চার প্রভাবটা কিন্তু শুধু মনে নয়, এটা সরাসরি আমাদের মস্তিষ্কের ওপরও পড়ে। আর হ্যাঁ, এর পেছনে কিন্তু বেশ শক্তপোক্ত বৈজ্ঞানিক প্রমাণও আছে।
নিউরোসায়েন্সের গবেষণা কিন্তু দারুণ একটা জিনিস প্রমাণ করেছে। যখন আমরা মন থেকে একদম আন্তরিকভাবে কৃতজ্ঞতা অনুভব করি, তখন আমাদের মস্তিষ্কের যে রিওয়ার্ড সেন্টার আছে সেটা সক্রিয় হয়ে ওঠে। তার মানে কি দাঁড়ালো? এটা শুধু একটা ভালো লাগছে জাতীয় অনুভূতি না, এটা মস্তিষ্কের ভেতরে ঘটা একটা সত্যিকারের রাসায়নিক প্রক্রিয়া।
আর এই প্রক্রিয়ার ফলগুলোও কিন্তু পরীক্ষিত। হার্ভার্ড বা সাইকোলজি টুডের মতো জায়গার গবেষণা বলছে, এর ফলে আমাদের শরীরের ডোপামিন আর সেরোটোনিনের মতো যে ফিল গুড হরমোনগুলো আছে, সেগুলোর ক্ষরণ বেড়ে যায়। আর এর সরাসরি প্রভাব কি? উদ্বেগ কমে, ঘুম ভালো হয়, এমনকি আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও কিন্তু শক্তিশালী হয়ে ওঠে। কাজেই বুঝতেই পারছেন, এই উপকারিতাগুলো মোটেই কাল্পনিক কিছু না।
তো বিজ্ঞান তো তার কথা বলল, কিন্তু আমাদের বাস্তব জীবনে এর প্রভাবটা ঠিক কেমন? ডেটা আর গবেষণার জগৎ থেকে বেরিয়ে এসে চলুন একটা বাস্তব জীবনের অভিজ্ঞতার গল্প শোনা যাক। তাহলে পুরো বিষয়টা আরও জীবন্ত হয়ে উঠবে। লকডাউনের সময়কার কথা। আমার এক বন্ধু এই জার্নাল লেখা শুরু করে। সত্যি বলতে প্রথমে তার কাছে এটা বেশ অদ্ভুত আর শুধু সময় নষ্ট করার মতোই একটা কাজ মনে হয়েছিল। কিন্তু মাসখানেক ধরে রোজ রাতে নিয়ম করে তিনটে করে ভালো জিনিস লেখার পর সে নিজেই অবাক। সে দেখল তার মানসিক চাপ আগের চেয়ে অনেক কমে গেছে, ঘুমটাও গভীর হচ্ছে। তার নিজের ভাষাতেই বলতে গেলে এই ছোট্ট অভ্যাসটা তার জন্য একটা আস্ত গেম চেঞ্জার ছিল।
তবে হ্যাঁ, এখানে একটা জরুরি বিষয় কিন্তু মনে রাখা দরকার। কৃতজ্ঞতা অনুশীলন মানে কিন্তু শুধু ডায়েরির পাতা ভরানো না। এর আসল শক্তিটা আসলে লুকিয়ে আছে এর পদ্ধতির ভেতরে।
আর এখানেই আসল পার্থক্যটা। কেউ যদি শুধু একটা চেকলিস্টের মতো লিখে যায়, এটার জন্য কৃতজ্ঞ, ওটার জন্য কৃতজ্ঞ, তাহলে কিন্তু এর গভীর প্রভাব পড়বে না। আসল ব্যাপারটা হলো ওই অনুভূতিটাকে মন থেকে উপলব্ধি করা। যখন এটা একটা যান্ত্রিক কাজ না থেকে একটা সত্যিকারের আবেগপূর্ণ অভিজ্ঞতায় পরিণত হয়, ঠিক তখনই কিন্তু আসল পরিবর্তনটা আসে।
তাহলে প্রশ্ন আসেই যে এই অভ্যাসটা ঠিকঠাকভাবে শুরু করার উপায় কি? যদি কেউ এটাকে জীবনের একটা অংশ বানাতে চায়, তাহলে শুরুটা কিভাবে করা যেতে পারে? এর জন্য কিন্তু কয়েকটা খুবই সহজ আর কার্যকরী উপায় আছে। তিনটে সহজ পদ্ধতি চেষ্টা করে দেখা যেতে পারে। এক নম্বর, রোজ রাতে ঘুমানোর আগে দিনের এমন তিনটে ছোট ছোট জিনিসের কথা লেখা যেগুলোর জন্য মন থেকে ভালো লাগছে বা কৃতজ্ঞতা আসছে। দুই নম্বর, ব্যাপারটা মুখে প্রকাশ করা, পরিবারের কারো কাছে বা কোনো বন্ধুর কাছে। আর তিন নম্বর হলো সকালে মাত্র দু মিনিটের একটা মেডিটেশন দিয়ে দিনটা শুরু করা, যেখানে শুধু ভালো জিনিসগুলোর কথাই ভাবা হবে। তাহলে দেখুন, আমরা এই আলোচনার শুরুতে যে প্রশ্নটা করেছিলাম তার একটা সম্ভাব্য উত্তর কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। যখন কৃতজ্ঞতা চর্চাটা ঠিকমতো করা হয়, তখন এটা আর একটা ট্রেন্ড বা নিছক অভ্যাস থাকে না। এটা ধীরে ধীরে আমাদের জীবনযাপনের একটা অংশ, মানে একটা জীবনধারায় পরিণত হয়। তাই শেষ করার আগে এই প্রশ্নটা ভাবার জন্য রইল, কৃতজ্ঞতা কি শুধুই একটা অভ্যাস যা আমরা তৈরি করি, নাকি এটা আসলে আমাদের জীবন আর চারপাশের পৃথিবীকে দেখার একটা সম্পূর্ণ নতুন দৃষ্টিভঙ্গি? এর উত্তরটা হয়তো এক একজনের জন্য এক এক রকম হবে, আর সেটাই হয়তো এর সবচেয়ে সুন্দর দিক।